সুপ্রিম কোর্টের নির্দেশ মতো স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে চিহ্নিত যে অযোগ্য রয়েছেন, যা অর্থাৎ টেইন্টেড যে লিস্ট রয়েছে তা কিন্তু পাবলিশ করা হয়েছে। আমরা কিন্তু এর আগের ভিডিওতে তা জানিয়ে দিয়েছি। এছাড়াও স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড এসএলএসটি পরীক্ষা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন West Bengal Central School Service Commission notice. এখানে আপনারা ডেট দেখতে পাচ্ছেন তিরিশ আট দুই হাজার পঁচিশ। এখানে বলা রয়েছে, it has come to the notice of the commission that some of the candidates from the first S L S T দুই হাজার ষোলো whose name feature in the list one of our notice. অর্থাৎ এর আগে যে লিস্ট প্রকাশিত হয়েছিল, টেন্টেড যে লিস্ট রয়েছে, অর্থাৎ অযোগ্যদের যে তালিকা রয়েছে, সেই তালিকায় কিন্তু যে সমস্ত প্রার্থী রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই সেকেন্ড এসএলএসটির যে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবার সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বর, সেক্ষেত্রেও কিন্তু তারা কিন্তু অ্যাপ্লিকেশন করেছে এবং তাদের যে প্রভিশনাল অ্যাডমিট কার্ড সেটাও কিন্তু তা দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যে সমস্ত প্রার্থীরা আবারও এসএলএসটির জন্য আবেদন করেছেন তাদের কিন্তু আবেদন ক্যান্সেল বলে গণ্য করে দিল স্কুল সার্ভিস কমিশন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে রয়েছে যে লিস্ট রয়েছে, আপনারা সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে কোন সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করা হয়েছিল এবং তাদের যে ভেন্যু অর্থাৎ তাদের কোথায় সেন্টার পড়ছে পরীক্ষা সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত কিছু লিস্ট কিন্তু এখানে রয়েছে। এই সমস্ত প্রার্থীর নাম কিন্তু ফার্স্ট যে লিস্ট রয়েছে অর্থাৎ টেন্টেড লিস্টে রয়েছে, তাই এই সমস্ত প্রার্থীর কিন্তু যাবতীয় যে অ্যাডমিট কার্ড তা কিন্তু বাতিল করে দিল স্কুল সার্ভিস কমিশন। তাই এই সমস্ত প্রার্থীরা কিন্তু আর কোনোভাবেই এই এসএলএসটি পরীক্ষায় বসতে পারবে না। এখানে তেষট্টিটি পৃষ্ঠা রয়েছে, সর্বমোট হাজার কুড়ি জন রয়েছেন ওই আঠারোশো চারজনের মধ্যে যারা কিনা এই সেকেন্ড এসএলএসটি পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন করেছেন। তো আমি অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো পিডিএফের, সেখানে গিয়ে কিন্তু আপনারা রোল নাম্বার লিখে সার্চ করতে পারেন এবং সেখানে কিন্তু আপনাদের নাম রয়েছে কিনা, আপনারা সেকেন্ড এসএলএসটি পরীক্ষায় বসতে পারবেন কিনা তা কিন্তু দেখে নিতে পারবেন। যে এই স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে তারা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিল সুপ্রিম কোর্টের নির্দেশ মতো যে সমস্ত টেন্টেড লিস্টে যে সমস্ত প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু কোনোভাবেই আর সেকেন্ড এসএলএসটি পরীক্ষায় বসতে পারছেন না। কাজেই এই মুহূর্তের জন্য বড় আপডেট। তো আপনারা বুঝতেই পারলেন, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।